জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে ১৭ই নভেম্বর রায় ঘোষণা করবেন ট্রাইব্যুনাল ১। শেখ হাসিনা সহ দুই আসামির অপরাধ সন্দেহাতীতভাবে প্রমাণ হয়েছে এমন দাবি করে তাদের সর্বোচ্চ সাজা চেয়েছে প্রসিকিউশন। প্রসিকিউশন অভিযোগ প্রমাণে ব্যর্থ এমন যুক্তি দিয়ে আসামিদের খালাসের আশা করেন স্টেট ডিফেন্স আইনজীবী। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
সকাল থেকেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ঘিরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। প্রতিটি প্রবেশ পথে সাঁজোয়া যান নিয়ে অবস্থান নেয় সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ সদস্যরা। কারণ আগেই জানানো হয়েছিল ১৩ই নভেম্বর জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ দুজনের বিরুদ্ধে রায় ঘোষণার দিন জানাবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। হাজির করা হয় কারাগারে থাকা মামলার একমাত্র আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে। দুপুর ১২টা ৫ মিনিটে এজলাসে আসন গ্রহণ করে সিদ্ধান্ত জানান ট্রাইব্যুনাল ১।
আশা করছি ইনশাআল্লাহ ১৭ই নভেম্বর আদালত তার সুবিবেচনা, তার প্রজ্ঞা প্রয়োগ করবেন এবং এই জাতির যে বিচারের জন্য আকাঙ্ক্ষা, যে তৃষ্ণা, সেটার প্রতি তারা সুবিচার করবেন এবং একটি সঠিক রায়ের মাধ্যমে বাংলাদেশে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটা ইতি ঘটাবেন এবং ভবিষ্যতের জন্য এই রায়টি ইনশাআল্লাহ দৃষ্টান্ত হয়ে থাকবে, তেমন একটি রায় আমরা প্রত্যাশা করছি। আমরা সর্বোচ্চ শাস্তি আদালতের কাছে প্রেয়ার করেছি, আদালত তার সুবিবেচনা প্রয়োগ করবেন এবং আমরা আমাদের পক্ষ থেকে প্রেয়ার হচ্ছে যে এই অপরাধের দায়ে আসামিদের জন্য সর্বোচ্চ সাজা দেয়া।
রায়ে কি প্রত্যাশা করেন তা জানান স্টেট ডিফেন্স আইনজীবী।
১৭ তারিখে দিন ধার্য হয়েছে রায়ের জন্য। আমার প্রত্যাশা, আমার ক্লায়েন্টরা খালাস পাবে।
শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে সুনির্দিষ্ট ৫টি অভিযোগ আনেন প্রসিকিউশন। এই মামলায় সাক্ষ্য দেন ৫৪ জন সাক্ষী। Mazharul Haque Manna, Channel I, Dhaka.